আসসালামু আলাইকুম। ছোটকালে একো খেলা খেলাইতাম, কাঁচা গাব পাহা গাব, এই কেডা কয় ফির সরসরাই কইতে রে। আর আইজ আমনেগো লগে এই গাব ভর্তার রেসিপি শেয়ার হরমু। এহানে মুই আদা পাহা তিনগো গাব লইছি, হেরিরে ছিলে নিতে ছেলতে আসি। ছিলানের পর এরমের দেখাইবে। এখন এডিরে মোর মা একটু প্রেশার কুকারের মধ্যে লইয়া অল্প কিছু পানি দিয়ে হেদ্দ হরবে। অল্প জাল দিয়ে করে সিটি দেওয়ানোর পরই হেদ্দ হয়ে গেছে। এরপর প্রেশার কুকার উড়াইয়া চুলো একো তাওয়া বওয়াইছে। হাতে চিংড়ি মাছ আর হুগনা মরিচ দিয়ে তেল দিয়ে বাজ্যে লইবে। ভর্তা বানানোর লইগে আসলে ছোটো চিংড়ি মাছ লইতে হয়, কিন্তু ঘরে আনলে না, ঘরে এই বড় চিংড়ি মাছই আনলে। মাছ আর হুগনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন এডিরে পাড়ায় বাটবে, লগে কাটা পেঁয়াজও লইছে। এখন সব বাটনের আগে চিংড়ি মাছের খোসাটি ছাড়াই লইতে আছে। এই যে সব চিংড়ি মাছের খোসা ছাড়াই হয়ে গেছে, এখন এতে নুন লইয়ে বাটবে। মাছ আর পেঁয়াজ মরিচ বাটার পর লইছে হেদ্দ হরা গাব। এখন এই গাবটিরে পুতের দিয়ে টাহাই টাহাইয়ে ফাটাই লইবে। গাবটি হচ্ছে যে ইয়ে গরম, এর লেগে আডি ছাড়াইতে গেলেও হাতে গরম লাগে। এখন সব আডি হরানোর পর গাবটিরে বাটবে। বাটতে গেলে একটু পিছলেইয়ে যায়, এর লেগে অল্প অল্প হরে বাটা লাগতে আছে। দেখেন, এরমের এককালে সুন্দর মতো মিশ হরে বাটতে হইবে। এখন হইছে যে ইয়ে সব মাহামাহির কাম, এর লিগে যা যা বাটছে সব এক জায়গায় কাছাই আনতে আছে। এরপর এতে কৌডরের তেল দিয়ে সব মাখবে। কৌডরের তেল দেওয়ানের কালে নুন দিতে মনে আসলে না, এর লিগে এখন নুন দিয়ে আবার মাখবে। এই যে বানান্য ইয়ে গেছে গ্রামের ঐতিহ্যবাহী গাব ভর্তা। আমনেরাও ঘরে বইয়ে বানাইয়ে খাইয়ে দেখেন, খাইতে কলম বেমালা মজা।